এখন থেকে আপনাকে কোনো অপরিচিত নাম্বার থেকে কল করলে অটোমেটিকভাবে আপনার মোবাইলটি কিন্তু তার কলটি কিন্তু রেকর্ড করে ফেলবে। মানে অপরিচিত বলতে বোঝানো হয়েছে আপনি তাকে চিনেন না, তাকে কখনো আপনি কলও করেননি, তার মোবাইল নাম্বারটি আপনার মোবাইলে কোনো রকম সেভ করা নেই, সম্পূর্ণভাবে একটি রং নাম্বার অথবা অপরিচিত কেউ, যদি এমন কেউ আপনার মোবাইলে কল করে তাহলে কিন্তু ওই কলটি কিন্তু আপনার মোবাইল অটোমেটিকভাবে কিন্তু রেকর্ড করে নেবে, আপনাকে কিন্তু কিছু কিন্তু করতে হবে না। তো এমন অনেকেই রয়েছেন যারা বিরক্তিকরভাবে রং নাম্বারে কল করে এবং নানা রকম হুমকি ধামকি কিন্তু দিয়ে থাকে। তো এই কলগুলো কিন্তু আপনাকে কোনো কিছু করতে হবে না, আপনার মোবাইল কিন্তু অটোমেটিকভাবে কিন্তু রেকর্ড কিন্তু করে নেবে। কিভাবে করে নেবে এবং আপনি কিভাবে কি করবেন এটাই মূলত এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এই কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে ফোন অ্যাপটি রয়েছে, সবার মোবাইলে কিন্তু এই অ্যাপটি কিন্তু দেওয়া থাকে। আপনি কি করবেন, এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে এর ভিতরে চলে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন উপরে এই যে একটি থ্রি ডট পয়েন্ট রয়েছে, আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং অপশন থাকবে, আপনি এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনাকে খুঁজে বের করতে হবে। এইখান থেকে এই যে আপনি দেখতে পাচ্ছেন কল রেকর্ডিং নামে একটা অপশন থাকবে, এটা এখান থেকে কোথায় রয়েছে, এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, যেখানে থাকুক আপনি কি করবেন এই যে কল রেকর্ডিং অপশন রয়েছে এটা এখান থেকে খুঁজে বের করবেন। তো এইটা এখান থেকে খুঁজে বের করার পর আপনি কি করবেন, এর উপর একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে অটোমেটিক্যালি রেকর্ড আননোন নাম্বার। তো আপনি কি করবেন, এইটা এখান থেকে এই দেখতে পাচ্ছেন এই যে অন করার অপশন রয়েছে, আপনি এটা এখান থেকে চালু করে দিবেন এবং এখান থেকে অলওয়েজ রেকর্ড আপনি কি করবেন এইখান থেকে ক্লিক করে এটা এখান থেকে অন করবেন। তো যদি আপনি এইটা এখান থেকে অন করে দেন বা এটা এখান থেকে চালু করেন তাহলে কিন্তু এইখান থেকে স্পষ্টভাবে বলা হয়েছে অটোমেটিক্যালি রেকর্ড আননোন নাম্বার, মানে যেগুলো নাম্বার আপনি চিনেন না রং নাম্বার ওইগুলোতে কল আসলে এই কলটি কিন্তু অটোমেটিকভাবে আপনার মোবাইলটি কিন্তু রেকর্ড কিন্তু করে নেবে, আপনি কিন্তু এটা পরবর্তীতে কিন্তু শুনতে পারবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এই সেটিংটি কতটুকু গুরুত্বপূর্ণ আপনার আমার সকলের জন্য। অবশ্যই আপনারা এটা এখান থেকে চালু করে দিবেন।